হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাকে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়ার খুব সহজ এবং ভীষণ কার্যকরী একটি ঘরোয়া উপায় দেখাবো, যার দ্বারা আপনি বাড়িতে বসেই ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে আজকের ঘরোয়া উপায়টি কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কোনো কাজ হবে না। একটা কথা মনে রাখবেন যে যে কোনো চিকিৎসার ক্ষেত্রে কিন্তু নিয়ম কানুনগুলি ঠিকঠাকভাবে পালন করতে হয়, তাতে সেটা হোমিওপ্যাথি চিকিৎসাই হোক বা অ্যালোপ্যাথি চিকিৎসা বা কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা। তাই আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে। সঠিক নিয়ম ছাড়া আপনি কিন্তু কোনো উপকার পাবেন না। এখনকার দিনে সবার মুখে একটাই কথা, ডায়াবেটিস। আমাদের সবার ঘরেই খুঁজলে একটা ডায়াবেটিসের রোগী অবশ্যই বেরিয়ে যাবে। আজ আমি ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়ার খুব সহজ একটি উপায় আপনাদের দেখাবো। এর জন্য আপনাকে প্রথমে বেশ কিছু তেলাকুচা গাছ সংগ্রহ করতে হবে এবং এগুলিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর শিলনোড়ার সাহায্যেই হোক অথবা পাটায় পিষে হোক কিংবা হামালদিস্তায় করে থেতো করে এর রসটি বের করতে হবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনি যখন তেলাকুচা গাছ সংগ্রহ করবেন তখন তাতে যেন পাতা এবং কাণ্ড দুটোই থাকে। এরপর এই লতা গাছের রসটি আপনাকে খেয়ে নিতে হবে এবং রসের পরিমাণ হবে হাফ কাপ, অর্থাৎ অর্ধেক কাপ। আর এটি খেতে হবে দিনে দুবার, সকালে এবং বিকালে। এভাবে পরপর দিন কতক খেলেই দেখবেন আপনার সমস্যা কমতে শুরু করেছে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।